প্রতিদিনের মতো অনন্ত সম্ভাবনা নিয়ে উঠেছিল সূর্য। আকাশ ছিল শান্ত, ঝলমলে, উজ্জ্বল। রানওয়েতে ছিল ব্যস্ততা। লন্ডনের উদ্দেশ্যে এক বোয়িং ড্রিমলাইনার 242টি প্রাণ নিয়ে সবে ছেড়েছিল মাটি। সবার চোখে ছিল আশার আলো, আগামীর স্বপ্ন। কারো জন্য তা ছিল প্রিয়জনের উষ্ণ আলিঙ্গন, কারো কাছে নতুন দেশ, নতুন সংসার, জীবন, জীবিকা। কিন্তু সেই স্বপ্নময় যাত্রার শুরুতেই কন্ট্রোল টাওয়ারের মনিটর থেকে হারিয়ে গেল এক সবুজ বিন্দু। পাইলটের কণ্ঠে উচ্চারিত হলো কাতর আর্তি, মেডে, রক্ষা করো আমাদের। যেন কাটা ঘুড়ির মতো বাতাসে ভেসে মিলিয়ে গেল সে ডাক। এক দুই করে মাত্র 59 সেকেন্ড। শুধু একটা বিশাল বিকট বিস্ফোরণের শব্দ, ভয়ঙ্কর বিধ্বংসী আগুন আর কালো ধোঁয়ার দানবীয় কুণ্ডলী। বিজে মেডিকেল কলেজের হস্টেলের মাথায় ভেঙে পড়ল সেই আগুনের গোলা। সবে এমবিবিএস পড়ুয়া ছাত্রদের কেউ কেউ শেষ করেছে দুপুরের খাওয়া, কেউ কেউ পরিবারের সঙ্গে মোবাইলে বলছে কথা। হঠাৎই চোখের সামনে সব অন্ধকার। বেশ কিছু ছাত্র নিহত, অন্তত 15 জন গুরুতর আহত অবস্থায় ভর্তি হাসপাতালে। ঘন কালো ধোঁয়ার তরঙ্গ ঢেকে দিল মধ্যদিনের সূর্য। ভয়ঙ্কর অগ্নিগোলক খান খান করে ফেলল নির্লিপ্ত দুপুরটিকে। যারা একটু আগেও বিমানে ছিলেন বেঁচে, তারা চিরতরে বিকৃত, নিস্তব্ধ আজ। বরাত জোরে 11A সিটের এক যাত্রী বিশ্বাস কুমার রমেশ বেঁচে যান প্রাণে। বিমানবন্দর, দমকল, অ্যাম্বুলেন্স সব ছিল, ছিল বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা। তবু মুহূর্তে 141টি প্রাণ যখন হঠাৎ নিঃশেষ হয়ে যায়, সেই শূন্যতা কোনো প্রযুক্তি, কোনো তৎপরতা কখনোই পারে না পূরণ করতে। কে ফিরিয়ে দেবে সেই শেষ ফোন কল, পরস্পরের সেই শুভেচ্ছা বিনিময়, অভিবাদন, সেই চুপি চুপি বলা কথা, ভালো থেকো, খেয়াল রেখো নিজের। আরও কত কত হৃদয়ের অসমাপ্ত কথামালা।
আজকের দিনটি একটি সংখ্যা নয়, একটি তারিখ নয় ক্যালেন্ডারে। এটি শত শত পরিবারের অবিশ্রান্ত চোখের জল, ভেঙে যাওয়া স্বপ্নের কালো ছায়া, একটা গভীর ক্ষত যা জাতির বুকে হাহাকার ও যন্ত্রণা হয়ে চিরকাল জেগে থাকবে। এটি আরেকটি টাইটানিক। এইবার শুধু সমুদ্র নয়, আকাশ কাঁদল, আগুন গিলে খেল সমস্ত স্বপ্ন ভালোবাসাকে। আমেদাবাদের লন্ডনগামী ড্রিমলাইনার উড়োজাহাজ সমগ্র বিশ্বের বুকে রেখে গেল এক গভীর ক্ষতচিহ্ন। এই আকাশ আর আগের মতো নীল নয় আজ। আজকের আকাশে ঝুলে আছে তীব্র শোক, শূন্যতা আর এক হৃদয় বিদারক জ্বলন্ত প্রশ্ন, কেন, কেন?